টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধির ওষুধ বলে দিলেন শাস্ত্রী, আইসিসিকে পরামর্শ ভারতের প্রাক্তন কোচের। টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধি নিয়ে আইসিসিকে পরামর্শ দিয়েছেন শাস্ত্রী। উদাহরণ হিসেবে তুলে ধরেছেন ভারত অস্ট্রেলিয়ার মেলবোর্ন টেস্টের রেকর্ড দর্শক সংখ্যাকে। নতুন বছরের প্রথম দিনই টেস্টের পক্ষে সওয়াল করলেন রবি শাস্ত্রী। পাঁচ দিনের ক্রিকেটের জনপ্রিয়তা বজায় রাখতে একটি প্রস্তাব দিয়েছেন ভারতীয় দলের প্রাক্তন কোচ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপকে আরও আকর্ষণীয় করে তুলতে টেস্ট দলগুলিকে দুটি স্তরে ভাগ করার কথা বলেছেন শাস্ত্রী। দর্শক সংখ্যার হিসেবে ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট নতুন রেকর্ড গড়েছে। পাঁচ দিনেই মেলবোর্নে খেলা দেখেছেন তিন লাখ তিয়াত্তর হাজার ছশো একানব্বই। শাস্ত্রীর বক্তব্য, টেস্ট ক্রিকেট যে এখনও জনপ্রিয় তার অন্যতম প্রমাণ মেলবোর্নের দর্শক সংখ্যা। শাস্ত্রী বলেছেন, প্রায় একশো বছর পুরনো দর্শক সংখ্যার রেকর্ড ভেঙে গিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নিশ্চয়ই বুঝতে পারছে, টেস্টে ক্রিকেটকে বেঁচে থাকতে হলে সেরা দলগুলোর সেরা খেলাটা খেলতে হবে। টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধির ওষুধ বলে দিলেন শাস্ত্রী, আইসিসিকে পরামর্শ ভারতের প্রাক্তন কোচের। টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধি নিয়ে আইসিসিকে পরামর্শ দিয়েছেন শাস্ত্রী। উদাহরণ হিসেবে তুলে ধরেছেন ভারত অস্ট্রেলিয়ার মেলবোর্ন টেস্টের রেকর্ড দর্শক সংখ্যাকে। নতুন বছরের প্রথম দিনই টেস্টের পক্ষে সওয়াল করলেন রবি শাস্ত্রী। পাঁচ দিনের ক্রিকেটের জনপ্রিয়তা বজায় রাখতে একটি প্রস্তাব দিয়েছেন ভারতীয় দলের প্রাক্তন কোচ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপকে আরও আকর্ষণীয় করে তুলতে টেস্ট দলগুলিকে দুটি স্তরে ভাগ করার কথা বলেছেন শাস্ত্রী। দর্শক সংখ্যার হিসেবে ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট নতুন রেকর্ড গড়েছে। পাঁচ দিনেই মেলবোর্নে খেলা দেখেছেন তিন লাখ তিয়াত্তর হাজার ছশো একানব্বই। শাস্ত্রীর বক্তব্য, টেস্ট ক্রিকেট যে এখনও জনপ্রিয় তার অন্যতম প্রমাণ মেলবোর্নের দর্শক সংখ্যা। শাস্ত্রী বলেছেন, প্রায় একশো বছর পুরনো দর্শক সংখ্যার রেকর্ড ভেঙে গিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নিশ্চয়ই বুঝতে পারছে, টেস্টে ক্রিকেটকে বেঁচে থাকতে হলে সেরা দলগুলোর সেরা খেলাটা খেলতে হবে। টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধির ওষুধ বলে দিলেন শাস্ত্রী, আইসিসিকে পরামর্শ ভারতের প্রাক্তন কোচের। টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধি নিয়ে আইসিসিকে পরামর্শ দিয়েছেন শাস্ত্রী। উদাহরণ হিসেবে তুলে ধরেছেন ভারত অস্ট্রেলিয়ার মেলবোর্ন টেস্টের রেকর্ড দর্শক সংখ্যাকে। নতুন বছরের প্রথম দিনই টেস্টের পক্ষে সওয়াল করলেন রবি শাস্ত্রী। পাঁচ দিনের ক্রিকেটের জনপ্রিয়তা বজায় রাখতে একটি প্রস্তাব দিয়েছেন ভারতীয় দলের প্রাক্তন কোচ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপকে আরও আকর্ষণীয় করে তুলতে টেস্ট দলগুলিকে দুটি স্তরে ভাগ করার কথা বলেছেন শাস্ত্রী। দর্শক সংখ্যার হিসেবে ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট নতুন রেকর্ড গড়েছে। পাঁচ দিনেই মেলবোর্নে খেলা দেখেছেন তিন লাখ তিয়াত্তর হাজার ছশো একানব্বই। শাস্ত্রীর বক্তব্য, টেস্ট ক্রিকেট যে এখনও জনপ্রিয় তার অন্যতম প্রমাণ মেলবোর্নের দর্শক সংখ্যা। শাস্ত্রী বলেছেন, প্রায় একশো বছর পুরনো দর্শক সংখ্যার রেকর্ড ভেঙে গিয়েছে।
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নিশ্চয়ই বুঝতে পারছে, টেস্টে ক্রিকেটকে বেঁচে থাকতে হলে সেরা দলগুলোর সেরা খেলাটা খেলতে হবে।